গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলের স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার ব্লগে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাদেরকে সকলকে নিয়ে এবং যারা সাবস্ক্রাইব করে তোমাদের সকলকে নিয়ে আজকে দিনটা শুরু করছি। তো চলো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর দেখতে পাচ্ছ রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি আমি। একদম কারেন্টটা কয়েকদিন বেশ ডিস্টার্ব করছে, ওই জন্য আগে আমি মশলাটা রেডি করে নিলাম। একটু মশলা বাটা না থাকলে রান্নার প্রচুর অসুবিধা হয়ে যায়। আজকে একটু রান্নার তোড়জোড়টা বেশি।
আজকে এনে সেই ছাতুগুলো, তো এই ছাতুগুলো পরিষ্কার করতে আমার অনেক সময় লেগে যাবে। ছাতু আনলে তো না, ছাতু এনে পরিষ্কার করা হচ্ছে মুশকিল, খেতে যেরকম ভালো হ্যাপাও আছে। তো যাই হোক চলো এগুলো পরিষ্কার করে করে নিই। আর এখানে এনেছে মাংস, এইটা তোমার কালকে যাব মেয়ের ওখানে বাঁকুড়া যাবো, তাহলে একটু হয়তো ওই জন্য নিয়ে যাবো। একটু বেশি করে আনিয়েছি, ওর বান্ধবীরাও আছে ওই জন্য বেশি করে আনিয়েছি, ওদের সবারই হয়ে যাবে আর কি মোটামুটি। তো চলো এটা চট করে খুলে আর ধুয়ে নিই। এখানে চিকেনটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আর নুন হলুদ আর সর্ষের তেল। সর্ষের তেলটা মাখিয়ে আমি খুব একটা রাখি না, আজকে রাখালাম। তো চলো এটা রেডি হয়ে গেছে। এরপরে যাব ছাতুর দিকে। আর এখানে কুঁদরি আলু পোস্ত কেটেছি। সমস্ত রান্না যা হচ্ছে আজকে সব কিছু টিফিন বক্সে রেখে দেবো, মেয়ের জন্য নিয়ে যাব কালকে, ওই জন্য এতগুলো রান্না করছি। তো ভালোই হয়েছে। আমরা তো মাঝে মাঝে ছাতুটা খেতে পাবো, ও তো বেচারা পাবে না, ওই জন্য ছাতু রান্না করে দিয়ে চলে আসবো পুরোটাই। এখানে আমি খসলা একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলাম, আর সেটা একটু চেলে নিচ্ছি। আর এরপর এটা বাটবো। কতটা খসা বেরোচ্ছে। এইটা পদ্ধতিটা হয়ে আমার এত সুবিধা হয়ে গেছে, মানে দু মিনিটের কাজ এটা। তো এটা করছি অবশ্যই সবার জন্য কথা মাথায় মাথায় রেখেই করছি, সবার কথা মাথায় রেখে, মানে বিশেষ করে মেয়েটার জন্য। তো কাল ভাবছি যে এখন যাচ্ছি বেশ কিছু খাবার করে নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। আর কাঁচা সবজি তো নিয়ে যাবো, যেহেতু ওরা রান্না টান্না করে খায়। তো চলো এটা পরিষ্কার হয়ে গেছে মোটামুটি। এবার আমি এইসব রেডি করে দিই, এখনো স্নান করিনি, এরপরে যাবো স্নান করতে। ছেলে গেল স্কুলে, ওকে স্কুল পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে। এরপরে আমি নিরিবিলি সব আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে রাখছি। কতটা খোসা বেরোলো আর কি সুন্দর পরিষ্কার হয়ে গেল একদম। এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি, মানে মশলাটা ভাজছি মাংসের জন্য, মাংস বসাবো এটাতে। আর এদিকে আমার হচ্ছে খসলার বড়া। চলো এর মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করবো এক এক করে।
অনেকগুলো রান্না বলে দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে মাংসটা হতে থাকছে, আর এদিকে আমি ছাতুটা ভাপিয়ে ভেজে রেখেছি। ভাপিয়ে মানে ভাপাতে হয় না, জল নুন হলুদ দিয়ে একটু কড়াই বসিয়ে দিলে প্রচুর জল বেরোয়, তো জলটা মরিয়ে অল্প করে ভেজে রেখেছি। আর এদিকে আমি ঝিঙেটা সুন্দর করে মশলা দিয়ে কষে নিচ্ছি। এটা ঝিঙে দিয়েই করবো, তাহলে কি একটু পরিমাণটাও বেড়ে যাবে আর খেতেও খুব সুন্দর হয়, শুধুটা অতটা ভালো লাগবে না। এই রান্নাটা হয়ে গেছে একদম, বেশ সুন্দর করে ড্রাই হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। তো টোটাল কি রান্না হয়েছে দেখিয়ে দিই। খসলা বড়া হয়ে গেছে, তোমরা দেখলে এটা পাশে হচ্ছিলো কুঁদরি আলু পোস্ত কমপ্লিট। কর্তার জন্য করেছি একটুখানি করলা সেদ্ধ, আর এটা আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর চিকেনের কালারটা তোমাদের দেখায় দাঁড়াও, এত সুন্দর কালারটা হয়েছে না, দেখতে পাচ্ছ দারুণ কালারটা হয়েছে, মানে লোভনীয় একদম। একটু যত্ন করেই করলাম ভালো করে, যেহেতু এটা নিয়ে যাবো বলে। তো চলো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আর এই খাবার দাবার কী কী খাবার হচ্ছে থালাটা সাজানো তোমরা শর্ট ভিডিও পাবে। তো চলো সন্ধেবেলা আমি একটু গান নিয়ে বসেছিলাম, তো গানটা অনেকক্ষণ করেছি, এরপরে এবার আমাকে আমাকে উঠতে হবে। কর্তা চলে এসছে, ওকে একটু চা দেবো। আমার এখন একটু খিদে খিদেও পাচ্ছে, একটু নিজেও একটু চা বিস্কুট খাবো। তো চলো রান্নাঘরে যাই। তো চা নেওয়া হয়ে গেছে, আর এই যে বিস্কুটগুলো তুলে রাখছি। তো চা খাওয়ার পরে এখন এবারে <clears throat> একটুখানি বসেছিলাম ঘরে, ঘরে রুমে বসে টিভি দেখছিলাম। তারপরে খেয়াল হলো যেন রাত্রে খাবার করতে হবে, তো তো চিকেন তো রয়েছে দু পিস করে। তো আমি একটু সবজি দিয়ে ডাল করতে গেলাম, তো ঝিঙেটা কীরকম বুড়ো ঝিঙে নিয়ে এসেছে দেখো। আমি শুধু ধারের ধার ধারটা নিয়েছি, মাঝখানে যে বীজটা সেটা আমি আর অ্যাড করিনি, ওটা ফেলে দিয়েছি। কেননা সবজির মধ্যে দিলে এত বীজটা খাওয়া যাবে না কো, খেতেও ভীষণ বাজে লাগবে। তো আজকে করেছি সবজি দেওয়া ডাল, আর এখন আমি রুটি করছি। সবজি দিয়ে ডালটা মানে মুসুর দিয়ে আর কুমড়ো একটু আর অল্প ঝিঙে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ওটা খেতে কিন্তু অপূর্ব হয়, তোমরা অবশ্যই খাবে আর খেয়ে দেখবে, কিচ্ছু মশলা লাগবে না। আমি তো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন আর দিই তোমার কি বলে পেঁয়াজ কুচি ভেজে মিশিয়ে দিই, ওতেই খেতে অপূর্ব হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সব পেঁয়াজটা রেডি করে নিয়েছি, আর এরপর ডালটা এর সঙ্গে অ্যাড করে দিলেই হয়ে যাবে। তো চলো আজকে আর বেশি কিছু করলাম না, দু পিস করে চিকেন আছে। আর কালকে যেহেতু আমি বাঁকুড়া চলে যাব, ছেলের জন্য একটুখানি চিকেন আমি রেখে দিচ্ছি। তাহলে কি বাড়িতে আমি ভাবছি যদি আমার সময় হয় তো সকালে উঠে ওর জন্য একটুখানি ভাত রান্না করে দিয়ে চলে যাবো, তাহলে আর হোটেল থেকে এনে খেতে হবে না। ওর শরীরটা খুব একটা ভালো নেই, কটা দিন আগে পেট খারাপে ভুগেছে, তোমরা দেখেছো সেটা, ওই জন্য হোটেল থেকে খাবার আনাবো না। ওকে আমি বাড়িতে একটু ডালটা রেখে দেবো আর দু পিস চিকেন রাখবো আর একটু ভাত রেখে দেবো, কাঁচা পোস্তও বাটা আছে। তো দেখি কতটা কী কী হয়, সকালবেলাটা হলেই বুঝতে পারবো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।